ও মহিলা মা ও বোনেদের জন্য বলছি, যারা পর্দা ছেড়ে দেয়, যারা পর্দার সহিত চলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, জাহান্নামের মধ্যে গিয়ে দেখেন অনেকগুলো মহিলার মাথার মধ্যে আগুনের কাক ঠুকরাচ্ছে। জোরে বলেন কি? অনেকগুলো মহিলার মাথার মধ্যে কাক ঠুকরাচ্ছে, আগুনের কাক ঠুকরাচ্ছে। এরকম ভাবে আগুনের কাক ঠুকর দিচ্ছে মহিলাদের মাথার মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক আলাইহিস সালামকে বললেন, মালিক আইসিরে বললেন, জাহান্নামের গেটের ফেরেশতা, ভাই মালিক, এইগুলোকে এইগুলো কোন মহিলা যার মাথার মধ্যে আগুনের কাকগুলো ঠোকরাচ্ছে? মালিক আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো সেই সকল মহিলা যেই সকল মহিলাগুলো মাথার মধ্যে দুনিয়ার মধ্যে কাপড় দিত না, এই জন্য আগুনের কাক আছে না নাই জাহান্নামের মধ্যে ঠুকরাচ্ছে। এই দেশের নারীগুলো পর্দা দিল সারি, এই দেশের নারীগুলো পর্দা দিল সারি, সব জিনিসই মঙ্গা হইল সস্তা হইল নারী। বর্তমান যুগে এমন অবস্থা, জোরে বলেন, মহিলারা এরকম পর্দা ছেড়ে দেওয়ার কারণে নারীরা সস্তা নাকি অসস্তা? একদম সস্তা। আলু বেগুনের যেমন দাম, তার চাইতেও কম দাম নারীদের আছে না নাই? একদম কম দাম। কারণ কি? পর্দা না থাকার কারণে। আমরা যে কলা খাই না, কলা, কলা তো বোঝেন নাকি? এক হালি কলার দাম কত? মনে করেন এক হালি কলার দাম বিশ টাকা, ওই কলাটা আমি কিনে খাইলাম, এক হালি কলার দাম কত মনে করেন? বিশ টাকা। ভালো কলার দাম, এক হালি কলার দাম যদি বিশ টাকা হয়, ওই কলাটা অর্ধেক বোটা আছে, অর্ধেকটা ছিঁড়ে গেছে, ওই কলার দাম কত? দশ টাকা হালি। কয় টাকা হালি? দশ টাকা হালি। তারপরে বোটার অর্ধেক ক্যান শেষ হয়ে গেছে, পচে যাওয়ার মতো হয়ে গেছে, মজে গেছে, ওই কলাটার দাম কত? পাঁচ টাকা হালি। এখন আপনি যদি যে কলাটা বিশ টাকা হালি, সুন্দর একটা কলা, এই কলাটা আপনি বাজারে নিয়ে যাবেন, বিশ টাকা হালি বেচবেন, কিন্তু আপনি হঠাৎ করে মনে করলেন এই কলাটার দাম যেহেতু বিশ টাকা, জনগণ তো কষ্ট করে ছিলে ছিলে খাবে, আমি দয়া করে কলাটা ছিলে বাজারে নিয়ে যাই। সমস্ত কলাগুলো ছিলে ছিলে বাজারে নিয়ে গেলেন, ওই কলার দাম কয় টাকা হালি? কেউ নেবে নাকি? জোরে বলেন, নেবে নাকি?
ও মহিলা মা বোনেরা, আপনাদের জন্য বলছি, ওই কলা যে বিশ টাকা হালি ছিল, যেই কলাটা সুন্দর ছিল, ওই কলাটি সুন্দর থেকে ছিলে যখন আপনি বাজারে নিয়ে গেলেন, ওই কলাটার যেমন দাম থাকে না, এই রকম ভাবে যে সকল নারীরা পর্দাবিহীন চলে, পর্দা ছাড়া চলে, যারা সবসময় পর্দা করে না, পর্দা ছাড়া মাথার চুল বের করে যখন রাস্তার মধ্যে চলে, ওটাও হলো শিলা কলার মতো। জোরে বলেন ঠিক কিনা? ওই সকল নারীর দাম আছে নাকি নাই? আছে নাকি? মহিলা মা বোনেরা, আমাদেরকে কি করতে হবে? পর্দার সহিত চলতে হবে, পর্দা করতে হবে। ওই শিলা কলার মতো আমাদেরকে থাকা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য পর্দাই করেছেন ফরজ। অনেক মহিলা মা ও বোনেরা আছে যারা রাস্তার মধ্যে ঘুরতেছেন, পর্দার তো কোনো খোঁজই নাই, আবার ডানা কাটা পরি আছে না নাই? আছে না? জোরে বলেন, আছে না নাই? ডানা কাটা পরি আছে না নাই? কিরকম ডানা কাটা পরি দেখবেন, এইরকম অবস্থা, এমন একটা কাপড় পরছে যে কাপড়ের এখান থেকে হাতা নাই, আছে না নাই? হাতা নাই, একটা হাতা নাই, এরকম ভাবে এ পাশের হাতাও নেই, এ পাশেরও হাতা নাই। অনেক সময় মনে করি টাকার অভাবের মধ্যে মনে কিনতে পারে নাই, পরে যখন ভেবে চিনতে দেখলাম হাতা নাই, কারণটা কি? কিছু কিছু মানুষ বলে, হুজুর হাতা নাই কারণটা হলো টাকা পয়সা তো অভাব নাই, এটা হলো এই অবস্থা, এটার নাম হলো ডানা কাটা পরি। জোরে বলেন কি পরি? ওই ডানা কাটা পরি আমাদের বাংলাদেশে আছে নাকি না? ওই ডানা কাটা পরির আশপাশে আমাদেরকে যাওয়া যাবে নাকি? কে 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 ছিলেন হাত তুলে দেখান, তোলেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য মহিলাগুলো পর্দাগুলো ছেড়ে দেওয়ার কারণে মহিলাদের এই অবস্থা হয়ে গেছে। মহিলারা তো পর্দায় ছেড়ে দিয়েছে, এইরকম অবস্থা বাংলাদেশে আছে নাকি নাই? ভালো করে কাপড় নাই। আল্লাহর অনেক বান্দি আছে যারা সঠিকভাবে কি পর্যন্ত জামাটা পর্যন্ত পরে না, হাঁটুর উপরে, আছে না নাই? এইরকম ভাবে যদি কেউ বাংলাদেশের মধ্যে ঘোরে, ওই মহিলার দাম আছে নাকি? দুনিয়াতে যদি তার দাম থাকে, আল্লাহর কাছে চাইলে না পয়সা দামও নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য বর্তমান যুগের নারীগুলো পর্দা দিছে সারি, সব জিনিসেই মঙ্গা হইল সস্তা হইল নারী। জোরে বলেন ঠিক কিনা?